প্রত্যাশী ভাই বোনেরা, আসসালামু আলাইকুম। স্বাগতম jobs B D twenty four by সেভেনে। আপনাদের জেলা প্রশাসকের কার্যালয়ের একটি বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে, আমরা পুরো বিজ্ঞপ্তিটি নিয়ে আলোচনা করব। তবে বরাবরের মতোই আপনারা যারা আমার এই ছোট্ট চ্যানেলে প্রথমবারের মতো এসেছেন, আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিতে ক্লিক করবেন, কেননা আমি আমার এই চ্যানেলে প্রতিনিয়ত সরকারি চাকরির বিজ্ঞপ্তিগুলো প্রকাশ করে যাচ্ছি। সেই সাথে যারা ফেসবুকের মাধ্যমে আমার এই ভিডিওটি দেখছেন, আমার এই পেজটিকে ফলো করে পাশে থাকবেন। তো আসুন কথা না বাড়িয়ে মূল ভিডিওতে চলে যাই। এক নম্বরে যে পদটি রয়েছে সেটি হচ্ছে ইউনিয়ন পরিষদ প্রশাসনিক কর্মকর্তা, যেখানে সর্বমোট চারজনকে নিয়োগ করা হবে এবং চোদ্দতম গ্রেডে বেতন প্রদান করা হবে। আর এই পদে যারা আবেদন করবেন, আপনি যদি কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হইতে ন্যূনতম দ্বিতীয় বিভাগ বা সমমানের সিজিপিএতে স্নাতক বা অনার্স সম্পূর্ণ করে থাকেন তাহলে আবেদন করতে পারবেন। দুই নম্বরে যে পদটি রয়েছে সেটা হচ্ছে হিসাব সহকারী কাম কম্পিউটার অপারেটর, যেখানে সর্বমোট পাঁচজনকে নিয়োগ করা হবে এবং ষোলোতম গ্রেডে বেতন প্রদান করা হবে। আর এই পদে যারা আবেদন করবেন, আপনি যদি কোনো স্বীকৃত বোর্ড হতে বাণিজ্য বিভাগে অনন্য দ্বিতীয় শ্রেণী অথবা সমমানের জিপিএতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট অর্থাৎ ইন্টারমিডিয়েট পাশ করে থাকেন তাহলে আবেদন করতে পারবেন। তবে অবশ্যই আপনাকে কম্পিউটারে প্রশিক্ষণ প্রাপ্ত হতে হবে এবং কম্পিউটারে টাইপিংয়ে প্রতি মিনিটে বাংলায় বিশ এবং ইংরেজিতে বিশ শব্দের গতি থাকতে হবে। তো এই ছিল বিজ্ঞপ্তিটি। আর আপনারা যারা আবেদন করবেন, আপনার বয়স যদি ষোলোই আগস্ট দু হাজার পঁচিশ তারিখে আঠারো থেকে বত্রিশ বছরের মধ্যে হয়ে থাকে তাহলে আবেদন করতে পারবেন। তবে বয়স প্রমাণের ক্ষেত্রে কিন্তু কোনো প্রকারের এফিডেভিট গ্রহণযোগ্য হবে না। যারা অলরেডি কোথাও কর্মরত আছেন তারা আবেদন করতে চাইলে যথাযথ কর্তৃপক্ষের মাধ্যমে আপনাদেরকে আবেদনটি করতে হবে। আর আবেদনটি শুরু হয়ে গেছে গতকালকে, অর্থাৎ সতেরোই আগস্ট দু হাজার পঁচিশ তারিখে সকাল নয়টা থেকে আবেদনটি শুরু হয়ে আবেদনটি চলবে সাতই সেপ্টেম্বর দু হাজার পঁচিশ বিকেল পাঁচটা পর্যন্ত। উক্ত সময়ের মধ্যে আপনাদেরকে আবেদনটি করতে হবে। আর আবেদন করতে পারবেন এই লিঙ্কটির মাধ্যমে, অর্থাৎ H T T P double slash D C Habiganj dot Teletalk dot com dot B D এই ওয়েবসাইটটির মাধ্যমে আবেদনটি করতে পারবেন। আর আবেদন করার বাহাত্তর ঘন্টার মধ্যে আপনাদেরকে পরীক্ষার ফি বাবদ সর্বমোট একশো বারো টাকা আপনাদেরকে প্রদান করতে হবে। এটি কোনো টেলিটক সিমের মাধ্যমে আপনাদেরকে প্রদান করতে হবে। তবে এই দুইটি পদে যদি কোনো ক্ষুদ্র নৃগোষ্ঠী, শারীরিক প্রতিবন্ধী অথবা তৃতীয় লিঙ্গ অর্থাৎ হিজড়া জনগোষ্ঠীর কেউ আবেদন করেন, সেক্ষেত্রে আপনাদের জন্য প্রত্যেকটি পদের জন্য পঞ্চাশ টাকা এবং টেলিটকের সার্ভিস চার্জ ছয় টাকা সহ সর্বমোট ছাপ্পান্ন টাকা বাহাত্তর ঘন্টার মধ্যে প্রদান করতে হবে। টাকাটি কিভাবে প্রদান করবেন সেই সংক্রান্ত ইনস্ট্রাকশন এখানে দেয়া আছে। আপনারা বিজ্ঞপ্তিটি ডিসি হবিগঞ্জের ওয়েবসাইট থেকে ডাউনলোড করে ভালো করে পড়ে বুঝে আবেদন করবেন। আর অসম্পূর্ণ এবং ত্রুটিপূর্ণ আবেদন কিন্তু সম্পূর্ণরূপে বাতিল বলে গণ্য হয়। সুতরাং সারা বাংলাদেশের যে কোনো জায়গা থেকে যদি আপনারা ঘরে বসে আমাদের মাধ্যমে সম্পূর্ণ নির্ভুলভাবে আবেদনটি করে নিতে চান, অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে আমাদের সাথে যোগাযোগ করবেন। আমরা আপনার আবেদনটি সম্পূর্ণ নির্ভুলভাবে করে দেব। সেই পর্যন্ত সকলেই ভালো থাকুন, সুস্থ থাকুন। দেখা হবে আবারও নতুন কোনো বিজ্ঞপ্তি অথবা আপডেট নিয়ে। আল্লাহ হাফেজ।